হে গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছি গাইস। চলো গাইস, এই বান্ডেলটা বাইর করুম গাইস। আগে থেকে স্পিন মারা শুরু করছি, সাত ঘন্টা বিশ মিনিট আগে মারছি গাইস।
Bitter cold give me the power to seize.
আমার পাশে কয়েকজন ছিল, ভাতিজা ছিল, ভাই ছিল, সবার কাছে জিজ্ঞেস করলাম যে বান্ডেলটা বাইর করবো নাকি ইভো গানটা বাইর করবো। গাইস আমার মনের মধ্যে মনে করো অনেক খটকা লেগে রয়েছিল, এই রিয়াদ ভাই বারবার ইনভাইট দিতেছে। অনেক খটকা লাগার পরে তারপরে গেলাম না, যেহেতু বান্ডেলটাই ভালো লাগছে বান্ডেলটাই বের করবো। চলো গাইস স্পিন মারতেই আছে, দেখি কি কিছু দেয় কিনা। গাইস চলো স্পিন মারলাম, চার হাজার ডায়মন্ড নিয়ে গাইস স্পিন মারছি, তিন হাজার আছে। চলো গাইস স্পিন মারতেই থাকি, দেখি গাইস আগে পেজটা মারা ছিল তো তাই বুঝি পামু কিনা দেখি। ভাই ভিডিওর সময় বারবার ইনভাইট দিতেছে ভাই। দেখো গাইস কি অবস্থা, দেখি পাই কিনা।
The bitter cold give me the power to seize the
গাইস তে ভাই গেরি না ভাই, এর আগেও ভাই বান্নি বান্ডেলটা বের করছিলাম ভাই, ওই সময় মনে করো যে ডায়মন্ড ইচ্ছা মতো খাইছে, এখন কি দেয় কি না দেখি। ভাই গান স্কিন দিতেছে ভাই, ওই টোকেন গুলো দেয় না ভাই, যে স্পিন একটু আগায় যাক। দে গেরি না দুইটা ভাই, ওই করবো ইনভাইট দিছিল ভাই, বারবার ইনভাইট দিতেছে। চলো গাইস ওকে অফ করে দিলাম,
Stay lucid or lose yourself in the maze of your own mind.
এখন স্পিন মারবো গাইস। হ্যাঁ দেখি পাই কিনা, স্পিন তো মারতেই আছে, কিছুই তো পাইতেছে না গাইস। দেখা যাক কি ভাই দে কিছু, খালি ভাউচার খালি ভাউচার ভাউচার ভাই দুইটা করে দিতেছে ভাই, এত কম ভাউচার দিলে হবে ভাই, ভাউচার টোকেন তো একদমই কম, নয়শো পঁচানব্বই ডায়মন্ড পঁয়ষট্টি ডায়মন্ড আছে গাইস, দেখি পাই কিনা। চলো
The bitter cold give me the power to seize the
spin তো মারলাম গাইস, আরো তিনটা টোকেন লাগে, ও তিনটা পাইছে আর দুইটা token লাগে দেখি।
The bitter cold give me the power to seize the
ও গাইস আরেকটা টোকেন পাই গেছি গাইস, দেখি আর একটা টোকেন পাইতে গাইস কত পাবো কি না তা তো জানি না গাইস, দেখি চলো গাইস। খালি বিজলি স্কিন দিতেছে, বিজলির স্কিন বিজলির স্কিন, খালি গান স্কিন।
Give me the power to seize.
ও গাইস ফাইনালি পেয়ে গেলাম পাঁচটা। চলো গাইস এই নতুন বান্ডেলটার লোকটা দেখি। প্রথম ব্যানারটা কিনে করে নিলাম, ও আফতারটাও নিয়ে নিলাম গাইস, অনেক জোস জোস আফতার এগুলা, এটাও নিয়ে নিলাম গাইস। আসল মতো গাইস লুট বক্সটা নিয়ে নিলাম। দেখছো গাইস তিনটা ই মারে, দেখছো তিনটা কালার হয়। ও গাইস দেখি আমাদের কত নাম্বারে দিছে ভাই, বাষট্টি হাজার কত দিল দেখা নাই তো গাইস, পরে বলবো।
Stay lucid or lose your.
চলো Guys দেখি ওইটা দেখি বান্ডেলটা কেমন লাগে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
এই গাইস দেখো, এই যে আমার ভাতিজা বারবার আমাকে ইনভাইট দিতেছিল, ওই অপশনটা অফ করে দিছি, তারপর ইনভাইট দিতে পারে না।
Don't believe Shiro. When it comes to the Garcias, don't believe Shiro. When it comes to the Garcias, don't believe Shiro.
হ্যাঁ গাইস, তিনটা বান্ডেল আছে, কেমন লাগতেছে guys?
When it comes to the Garcias, I'm the good.
অনেক ভালো লাগে গাইস, বান্ডেল অস্থির একটা বান্ডেল গাইস। যারা যারা নিয়ে নেও নাই গাইস মিস করলো অনেক। এই তো দেখো গাইস, আমি নিয়ে নিলাম। ও ভাতিজা করে ব্যাট দিছে গাইস, ভাতিজা করে ব্যাট দিয়ে বলতেছে যে দশ কিলের চ্যালেঞ্জ গাইস।
গাইস বাতিজা বলতেছে যে এত ডায়মন্ড টপ আপ করে বান্ডেল নিলে, এখন এই বান্ডেল পরে দেখি দশ কিল করতে পারে কিনা, তোমার চ্যালেঞ্জ দিলাম। চলো গাইস দেখি এখন করতে পারে কিনা। গাইস দেখছো নাম আছে কোন জায়গায়, ল্যান্ডিং করা বলেছে গাইস। চলো এখান দিয়ে আমরা একটু লোটমোট করি, লোটমোট করে দেখি কি করা যায়, কিছু কি পামু। ও পাইছি এম সিক্সটি আর এমপি পাইছি গাইস। চলো ভিডিওটা গাইস একটু স্কোপ স্কোপ করে দিতেছি গাইস। একটা নক হয়ে গেছে, ওরা গেছে, ওরা রিএফ টিএফ দিয়ে আসলাম। এই যে দিলাম গাইস, একটু স্কিপ করে দিয়েছি। আমার কিলটা বাতি আমার এটা দিল, ড্যামেজ দিয়েছিলাম কি জানি না। এই যে বাতি বাতিরা নক করে দিয়েছে, দুইটা নক করে দিয়েছে একসাথে, একটা কনফার্ম দিছে আর একটা জুলাই রাখছে। এই চলো এই দুটো কনফার্ম দিয়ে দিই। হুম ও গাইস দেখা যায় কি হয়। গাইস তোমরা খেলাটা এনজয় করো গাইস, বুঝছো? আমি নতুন ভিডিও বানাইতেছি তো গাইস, আগে কোনো সময় এত বড় লং ভিডিও দিয়ে অভ্যাস নেই গাইস, তার জন্য গাইস একটু ভুলে চোখে দেখো, ক্ষমার চোখে দেখো গাইস, যে কোনো কিছু ভুল হয়ে থাকে গাইস। এই যে দেখো একটা কইতে না কইতে আর একটা রাশ দিয়ে দিচ্ছে, ড্যামেজ দিলাম এই যে। আর দেখছো গাইস কি মেরে দিস, এগুলা মাইরা দেখছো গাইস কিচ্ছু করা যায়। চলো দি ও গাইস ওপে একটা ওয়ান ট্যাপ পারলাম গাইস। এরপরে গাইস দুইটা কিল করে নিলাম, দেখি আর আরো আটটা বাকি আছে, দেখি গাইস লাস্ট পর্যন্ত ঠিকই করতে পারে কিনা গাইস। তোমরা আমার সাথে থাকো। দেখো গাইস, ও গাইস এই যে এখানে আগে পড়লাম কলকটা অনেক ভিডিওটা একটু স্টপ করে দিছি। হুম দেখি এবার তো ড্যামেজ দিলাম, এবার পলাইছে যায়, আর আরেকজন ই মারছে। ও গাইস লাস্ট মুহূর্তে মাইরে দিলাম, তিন নাম্বার কিল ডান। মানে হয় না আর কি হবে, তিন নাম্বার কিল ডান। এসে যে আরেকটা প্লেয়ার, ও গাইস একশো মারতে মেরে গেছে। আমি বাতিয়ে বলতেছি যে তুমি আমার কিল চুরি করছো, তুমি আমার কিল চুরি করছো। চলে এসে যে আর একটা উপর থেকে টুক্কা দিল, আয় দেখি পারে কি দেখো চুমা। গাইস এটা আমি ল্যান্ডম্যান মনে করে মনে করে যে হাতে লে দাঁড়িয়ে আছিলাম লঞ্চ ধরে। দেখি ও গাইস এই যে একটা হ্যান্ড রিয়া দিতেছে, বাঘে কই ভাই, দেখি বাঘের জায়গা কোনো আছে? এই যে দেখো ভাগার সুযোগ পাবে না ভাই, এই যে মারছে। গাইস এই যে এখানে একটা কাহিনী হলো না, লাস্ট মুহূর্তে প্লেয়ারটারে আবার কি জানি রিয়াইভ দিয়ে দেয়। রিয়াইভ দিয়ে দেওয়ার পর ও আবার দেখো কি কাহিনীটা করে, লাস্টে আমার নক করে দিয়ে। চলো গাইস এখন বাজে বলছে তুমি আমার রিয়াইভ দিতেই হবে, দিতেই হবে। গাইস কারণ রিয়াইভ না দিতে পারলে তুমি বট। এই ভাই রিয়াইভ দিতে দিয়ে যে আরেকটা না চার নম্বর গাইস। গাইস ওপি হ্যাকারের মতো একটা ওয়ান ট্যাপ লাগাই দিলাম গাইস। চলো গাইস আর কয়টা প্লেয়ার আছে? আর দুইটা প্লেয়ার আছে, চলো দেখি কি করা যায়। গাইস সামনে ছয়টা কিল এসে গেছে, আর চারটা কিল লাগে। উপরে একটা প্লেয়ার, উপরে একটা প্লেয়ার অনেকক্ষণ ধরে জ্বালাইতেছিল। চলো গাইস ও কীভাবে নক করে দিলাম, নক তো করলাম ঠিক আছে, এখন বুঝিয়ে আনতে হবে গাইস। ও গাইস এই দেখছো, এই যে বলছিলাম না, এবারে মাঝখানে নক করে দিছি গাইস। এখন আট কিলের মাঝামাঝি বইয়া।